হ্যালো ফ্রেন্ড, আপনি যদি চান আপনার ত্বক আয়নার মতো পরিষ্কার ঝকঝকে ও উজ্জ্বল হবে, তাহলে আজকে এমন একটা টোটকা বলে দিতে পারি যা প্রয়োগ করলে আপনার মুখের হাজারো সমস্যা দূর হতে পারে সাথে সাথে। হাজার হাজার টাকা খরচ করেন রূপচর্চার পেছনে, মুহূর্তে পকেট শূন্য হয়ে যায়। কিন্তু জানেন, সামান্য কিছু ঘরোয়া উপায়ে হতে পারে মুশকিল আসান, নরম হবে ত্বক আর বাড়বে মুখের জেল্লা, ফুটফুটে হয়ে উঠবে আপনার মুখ রাতারাতি। ঘুমানোর আগে এই জিনিসটি যদি ব্যবহার করা যায় তাহলে কিন্তু সমস্ত সমস্যার সমাধান হবে। গোলাপ জলের সুন্দর একটি টোটকা আজকে আমি আপনাদের সামনে নিয়ে এসেছি। এর সাথে মিশিয়ে নিতে হবে মাত্র দুটো জিনিস, তাহলে কিন্তু রাতারাতি স্কিনের জেল্লা ফিরবে আর ত্বক হবে উজ্জ্বল চকচকে আয়নার মতো ভীষণ সুন্দর একটি ত্বক। ভিটামিন ই পুষ্টিকর এবং অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ এবং গোলাপ জল ও ত্বকের যত্নে একাধিক সুবিধা প্রদান করে। গোলাপ জল ভিটামিন ই মিশিয়ে রাতে মুখে লাগালে মুখের সমস্ত সমাধান হবে। আমি এখানে নিয়েছি গোলাপ জল, যে কোনো ব্র্যান্ডের গোলাপ জল হতে পারে, তবে ডাবরের গোলাপ জলটা বেশি ভালো হবে। একটি বোল নিয়েছি, বোলের মধ্যে নিয়ে নেব পরিমাণ মতো গোলাপ জল। তো আমি এখানে দুই থেকে তিন চামচ গোলাপ জল নিয়ে নিলাম। তার সাথে মিশিয়ে নেব ভীষণ সুন্দর ম্যাজিক্যাল একটি জিনিস, সেটা হচ্ছে vitamin E capsule. Vitamin E capsule আমাদের ত্বকের জন্য কতটা ভালো আমরা সকলেই জানি। আর গোলাপ জলের সাথে ভিটামিন ই ক্যাপসুল মিশিয়ে তার সাথে আরেকটি জিনিস মিশিয়ে নেব। এই কয়েকটি জিনিস মেশালেই কিন্তু ত্বকের জেল্লা রাতারাতি বাড়বে। তো আমি এখানে দুই চামচ, দুই থেকে তিন চামচ গোলাপ জল নিয়েছি, নিয়ে নিলাম দুটো ভিটামিন ই ক্যাপসুল। আর ভিটামিন ই ক্যাপসুলের জেলটা কিন্তু ত্বকের জন্য ভীষণই ভালো আমাদের। নির্যাসটাকে এইভাবে চেপে কিন্তু আমি বার করে নিচ্ছি। তো বন্ধুরা, ভিটামিন ই ক্যাপসুল আমাদের ত্বকের সমস্ত দাগ ছোপ নির্মূল করে সুন্দর একটি ত্বক ফিরিয়ে দেয়। তার সাথে সাথে আমাদের স্কিনকে স্মুথ করে, টান টান করে আর ত্বককে নরম তুলতুলে করে তুলতে পারে। তো এইভাবে রাতারাতি যদি স্কিনের চমক বাড়াতে চান তাহলে কিন্তু এই সুন্দর হোম রেমেডিটি এক্ষুনি বানিয়ে ফেলুন। তো এইভাবে গোলাপ জলের মধ্যে আমি ভিটামিন ই ক্যাপসুলের সেই নির্যাসটি বার করে নিলাম। তো বন্ধুরা, ত্বকের জ্বালা, লালা লাল যে ভাব আমাদের ত্বকের মধ্যে চলে আসে সেটি দূর করতে সাহায্য করে।
এটি ব্যবহার করলে মুখে প্রাকৃতিক আর্দ্রতা ফিরে আসবে এবং ত্বকের রং আরও উজ্জ্বল ও উন্নত হয়ে উঠবে। এর মধ্যে আমি নিয়ে নেব অ্যালোভেরা জেল। অ্যালোভেরা জেলও আমাদের ত্বকের জন্য ভীষণ ভালো, আমাদের ত্বককে সফট করে, আমাদের ত্বকের দাগ ছোপ, রিঙ্কেলস, ফ্রিকলস, পিগমেন্টেশন, ব্রণ, র্যাশ, ফুসকুড়ির দাগ, সেগুলো কিন্তু রাতারাতি কমাতে সাহায্য করে। এই সুন্দর যে আমি আজকে সিরামটি বানাচ্ছি, এই সিরাম আমাদের ত্বকের জন্য খুবই ভালো। ত্বক ফুটফুটে ফর্সা হবে, কোরিয়ানদের মতো চকচকে টান টান একটা স্কিন কিন্তু আমরা ফিরে পেতে পারি। তো বন্ধুরা, এই কয়েকটি জিনিস গোলাপ জলের সাথে মিশিয়ে নিয়ে আজই তৈরি করে ফেলুন এই ম্যাজিক্যাল হোম রেমেডি কিংবা সিরাম, যা আমাদের ত্বকের জন্য ভীষণই ভালো। ফুটফুটে হয়ে যাবে আমাদের মুখ রাতারাতি।
ঘুমাতে
যাওয়ার আগে এই সিরামটি পুরো ফেসে খুব ভালো করে অ্যাপ্লাই করে নিতে হবে। গোলাপ জলের সঙ্গে মিশিয়ে নিন এই দুটো জিনিস। ভীষণ সুন্দর এই হোম রেমেডি, দেরি না করে আজই তৈরি করে ফেলুন। তো ভিটামিন ই পুষ্টিকর এবং অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ গোলাপ জলে ও ত্বকের যত্নে একাধিক সুবিধা প্রদান করে এই সুন্দর সিরামটি। গোলাপ জলে ভিটামিন মিশিয়ে, ভিটামিন ই মিশিয়ে রাতে মুখে লাগিয়ে মাসাজ করতে হবে। প্রথমে মুখটাকে খুব ভালো করে ক্লিন করে নিতে হবে যে কোনো ফেস ওয়াশ অথবা বেসন দিয়ে, বেসনের যে কোনো প্যাক দিয়ে বা দুধ দিয়ে ভালো করে স্কিনটাকে ক্লিন করে নিতে হবে। আর এইভাবে রাতে ঘুমোতে যাওয়ার আগে পুরো ফেসে কিন্তু লাগিয়ে নেব। নাইট সিরাম হিসাবে এটা আমরা ব্যবহার করতে পারি। লাগিয়ে নেওয়ার পর স্ট্রোকগুলো আলতো হাতে এইভাবে মাসাজ করতে হবে। সুন্দর করে পুরো ফেসটাকে ভালো করে একটার পর একটা স্ট্রোক অ্যাপ্লাই করে হালকা করে মাসাজ করে নেব। ওভারনাইটের জন্য ছেড়ে দিতে হবে এই সুন্দর হোম রেমেডিটা পুরো ফেসে অ্যাপ্লাই করে। আর রাতে কিন্তু মুখ ধোবো না, এইটি লাগিয়ে কিন্তু শুয়ে পড়তে হবে। আর সকালবেলা ঘুম থেকে উঠে নিজের স্কিন দেখে কিন্তু চমকে উঠবেন বন্ধুরা। তো এইভাবে তৈরি করে নিতে হবে সুন্দর এই সিরামটি। যদি রাতারাতি স্কিনের জেল্লা ফিরে পেতে চান তাহলে কিন্তু আজই তৈরি করে ফেলুন আয়নার মতো চকচকে পরিষ্কার একটি সুন্দর ত্বক পেতে এবং উজ্জ্বল হবে ত্বক, স্কিনের সমস্ত দাগ ছোপ নির্মূল হবে, চোখের নিচে যে আমাদের আন্ডার ডার্ক সার্কেল চলে আসে সেগুলো নির্মূল হবে। আর আমাদের চোখের নিচে যে একটা কালচে ভাব হয়ে যায় সেটি কিন্তু একেবারে চিরদিনের মতো তুলতে সাহায্য করে সুন্দর এই সিরামটি। যেহেতু এর মধ্যে ভিটামিন ই ক্যাপসুল আছে আর অ্যালোভেরা জেল, যা আমাদের শরীরের যে কোনো অঙ্গে ব্যবহার করা যেতে পারে। মুখের সাথে সাথে গলা, হাতে সব জায়গাতেই কিন্তু এই সিরামটি লাগানো যেতে পারে। তো বন্ধুরা, দেরি না করে আজই তৈরি করে ফেলুন এই সুন্দর হোম রেমেডি আর পুরো ফেসে অ্যাপ্লাই করুন। প্রতিদিন রাতে ঘুমোতে যাওয়ার আগে ভুললে চলবে না, এই সুন্দর সিরামটি পুরো ফেসে অ্যাপ্লাই করে নিতে হবে। তারপরে সকালবেলা ঘুম থেকে উঠেই দেখবে যে স্কিনটা একেবারে টান টান হয়ে গেছে। যারা দীর্ঘদিন ধরে মেচেতার দাগ নিয়ে ভুগছেন কিংবা ব্রণ, র্যাশ, ফুসকুড়ি ভালো হয়ে গেছে কিন্তু দাগগুলো কিছুতেই কমছে না, তারা কিন্তু নির্দ্বিধায় এই সুন্দর হোম রেমেডিটা ফলো করতে পারেন। আর যাদের স্কিন যেমনই হোক না কেন, যে কোনো ত্বকে কিন্তু এটা ব্যবহার করা যেতে পারে। গরমের দিনেও কিন্তু এই সুন্দর হোম রেমেডিটা কিন্তু স্কিনে অ্যাপ্লাই করা যেতে পারে। তো বন্ধুরা, এই সুন্দর সুন্দর হোম রেমেডিগুলো আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন। সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।